ব্যাক টু চ্যানেল আমার ডশালা আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে কোন কোন দিন তোমাদের জিএইস থাকবে এবং আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব যে তোমরা যখন এন এম জবে জয়েন করবে তখন তোমাদের যে বছরে যতগুলো জিএস থাকবে সেই গুলো যখন তোমরা পরে সিসিল হিসেবে পাবে তো সেই গুলো কি কী অর্থাৎ কোন কোন দিন সেই জিএইচগুলো থাকে এবং সেগুলোর জন্য তোমরা পরে যে সিসিএল হিসেবে নিতে পারবে সেগুলো এখন আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে জেনে নেব চলো তাহলে সরাসরি তোমাদেরকে হচ্ছে দেখি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশের হলিডে লিস্ট মানে এই হলিডেগুলোতে তোমরা পরে এই জিএইচগুলোতে তোমরা পরে হচ্ছে সিসিএল হিসেবে নিতে পারবে তো চলো দেখি কি কী আছে হ্যাপি নিউ ইয়ার বার্থডে অফ স্বামী বিবেকানন্দ নেতাজিস বার্থডে রিপাবলিক ডে ডে বিফোর সরস্বতী পূজা সরস্বতী পূজা সাবে বারত শিবরাত্রি দোলযাত্রা ডে আফটার দোলযাত্রা গুড ফ্রাইডে বার্থডে অফ শ্রী শ্রী হরিশ্চন্দ্র ঠাকুর ডে বিফোর ঈদুল ফেতার, ঈদুল ফেতার মে ডে বার্থডে অফ রবীন্দ্রনাথ ট্যাগর বুদ্ধ পূর্ণিমা ঈদুল জোহা মহরম ইন্ডিপেন্ডেন্স ডে রাখি বন্ধন জামাই ষষ্ঠী জন্মাষ্টমী বার্থডে অফ গান্ধীজি অ্যান্ড মহালয়া দুর্গাপূজা মহা চতুর্থী দুর্গাপূজা মহা পঞ্চমী দুর্গাপূজা সপ্তমী দুর্গা পূজা অষ্টমী দুর্গা পূজা মহা অষ্টমী অ্যান্ড মহানবমী দুর্গা পূজা দশমী দুর্গাপূজা দুর্গাপূজা এইচ এল ওয়ান দুর্গা পূজা টু দুর্গাপূজা এইচএল থ্রি এইচ এল অন লক্ষ্মী পূজা লক্ষ্মী পূজা কালী পূজা এটিএল কালী পূজা ডে আফটার দ্বিতীয়া ছট পূজা অ্যাডিশনাল ডে ফর ছট পূজা বার্থডে অফ গুরু নানক আর ক্রিসমাস ডে তো এই সমস্ত দিনগুলো হচ্ছে জিএইচ এই জিএইচগুলোতে যে কোনো একজন একজনকে সেন্টার ওপেন করতে হবে আর একজন হচ্ছে ডিউটি করবে যে ডিউটি করবে সে পরে কিন্তু এই দিনগুলো সিসিএল হিসেবে হচ্ছে নিতে পারবে সো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন